আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ব্যাটম্যান, সেই ছোটোবেলার আকর্ষণীয় যে কারটি রয়েছে, এই ব্যাটম্যান কারটি। এই কারটি কখনোই অ্যাক্সিডেন্ট হবে না, আর অ্যাক্সিডেন্ট হলেও কোনো ক্ষতি হবে না। কারণ হচ্ছে এই কারটি সম্পূর্ণই প্লাস্টিক দিয়ে, অর্থাৎ এক ধরনের রাবার দিয়ে এই কারটি তৈরি করা হয়েছে। আমি একটু কারের বৈশিষ্ট্যটা আপনাদেরকে একটু দেখাবো। এর মধ্যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটম্যান কার। এই ব্যাটম্যান কারটি হিউজ পরিমাণের প্রোটেক্ট দিতে পারে। তাছাড়া এই কারটি যখন আপনি চালাবেন, অ্যাক্সিডেন্ট থেকে আপনাকে অনেকটাই সুরক্ষা দেবে। কারণ হচ্ছে এই যে আপনারা দেখেন সামনে, এটি হচ্ছে এক ধরনের টায়ার রাবারের মতো আর কি। যখন আপনি অ্যাক্সিডেন্ট হবে তখন এটি অটোমেটিক আপনার কারটিকে সেভ দেবে। আর আমরা অনেকেই ছোটোবেলায় পড়েছি যে ব্যাটম্যান কার, এই আজকে আমি সেটি বাস্তবে দেখতে পেলাম এবং আপনাদেরকে একটু দেখালাম। হয়তোবা আপনারা কার্টুনে অনেক কিছুই দেখেন, তবে আজকে আমি সম্পূর্ণ কারটি আপনাদেরকে দেখাচ্ছি। এটি হচ্ছে পিছনের অংশ। আর অনেকেরই জানার আগ্রহ থাকে যে আসলে এই ব্যাটম্যান কারটির মানে এন্ট্রি করে কোন দিক দিয়ে, আমি সেটি আপনাদেরকে একটু দেখাবো। আর স্পেশালি এই ব্যাটম্যান কারটির যে পাম্প ধোঁয়া বের হয়, এই ধোঁয়া বের হওয়ার যে রাস্তাটা, এটি হচ্ছে ধোঁয়া বের হয়। এই দুই সাইডে দুইটা হচ্ছে ধোঁয়া বের হয়। আর এটি হচ্ছে লাইটিংয়ের জায়গা, দুইটা লাইটিং। এখন আপনাদেরকে দেখাবো যে ব্যাটম্যান কারটি কিভাবে চালাবে এবং এটিতে কিভাবে ঢুকবে, সেটি এখন আপনাদেরকে দেখাবো। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন তালা দেওয়া, হ্যাঁ এখানে হচ্ছে তালা দেওয়া। এর কারণ হচ্ছে উনি কিভাবে ঢুকবে, উনি উনি হয়তোবা আমি আপনাদেরকে দেখাই, এটি দিয়ে ওনারা খুলবে, খোলার পর এই ঢাকনাটা সম্পূর্ণ খুলে যাবে। খুলে যাওয়ার পর উনি ভিতরে অটোমেটিক প্রবেশ করতে পারবে। এই যে এই সিঁড়ি দিয়ে উনি ভিতরে প্রবেশ করবে। এই কাঠটি হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন নোংরা আবর্জনার মতো, তবে এই কাঠটি এরকমই থাকে, কারণ এটি নোংরাই থাকবে সম্পূর্ণ। এর কারণ হচ্ছে এটি এক ধরনের প্লাস্টিক দিয়ে তৈরি, রাবারের সিস্টেম আর কি।
আর এখানে হচ্ছে লাইটিং সিস্টেম, এই যে এখানে হচ্ছে লাইটিং সিস্টেম, হর্ন সিস্টেম সম্পূর্ণ এখানে থাকবে। আর ইঞ্জিন খুলে কোন দিক দিয়া, ইঞ্জিন খোলার ইয়ে হচ্ছে এই যে এটি হচ্ছে ইঞ্জিন খোলার সিস্টেম। এখান থেকে তারা বিভিন্ন ধরনের স্ক্রু থাকে, এই স্ক্রুগুলো খুলে তারপর হচ্ছে ইঞ্জিনটা তারা খুলতে সক্ষম হয়। এখন আমি গাড়িটির চাকাগুলো দেখাবো। এই যে খুবই নামকরা চাকা, খুবই ভালো চাকা। এই প্রথমবার আমি ব্যাটম্যান কারটি দেখেছি এবং আপনাদেরকেও একটু শেয়ার করলাম এই বিষয়টা। So this is the car of Batman.